শ্রমজীবী মানুষ জিন্দাবাদ।
এদিকে ছবি উঠে বাবু, এদিকে উঠছে। শুনছ?
আচ্ছা ঠিক আছে।
কি বলে?
বন্দে মাতরম, বন্দে মাতরম। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব। প্রগতিশীল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রগতিশীল জোট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রগতিশীল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
24 ঘন্টা এবিপি আনন্দ দিয়ে দাও।
এই জয়টাকে নিয়ে কি বলবেন, যেখানে আপনারা একদম খাতাই খুলতে পারলেন না কার্যত?
না, এটা তো স্বাভাবিক, আমাদের তো খাতা খোলার কথা নয়। আমাদের যেখানে মেম্বার শূন্য, সেখানে আমরা খাতা খুলবো কি করে? এটাই আমাদের আনন্দ, যেখানে তৃণমূল এবং জোটের বহু ক্যান্ডিডেট, আমাদের একজন মেম্বার, সেখানে আমরা 30টা ভোট পেয়েছি, 18টা ভোট পেয়েছি, 12টা ভোট পেয়েছি। এটাই তো আমাদের কাছে নৈতিক জয়, এটাই মানুষের কাছে আমাদের অভিনন্দন যে আমাদেরকে একটা মেম্বার নিয়ে আমাদেরকে 30টা, 35টা, 10টা, 12টা ভোট দিয়েছে। আর সিপিএম এর এত উল্লসিত হওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে সিপিএম এর একার কৃতিত্বে সিপিএম জিতে নেই। এখানে লাল, নীল, সবুজ সব রকম জল আছে। হ্যাঁ, ওনারা এত উল্লসিত হচ্ছেন, এত উল্লসিত হওয়ার আমি মনে করি কোনো কারণ নেই। একা লড়ে দেখাক না, এখানে দম আছে। বিএমএস একা লড়ে প্রতিটা ভোটে বিএমএস তার যা মেম্বার তার 3 গুণ ভোট পায়। এটাই আমাদের কাছে আনন্দের বিষয়।
আপনারা কতগুলো আসনে প্রার্থী দিচ্ছেন?
আমরা এখন 25টা আসনে প্রার্থী দিয়েছিলাম, কিন্তু তৃণমূল সব থেকে বড় ইউনিয়ন, তারাও 54টা দিতে পারেনি, তারাও ভোটের আগেই 4টে সিটে হেরে বসে আছে। তা আমরা স্বাভাবিকভাবে আমরা আমাদের 50-60টা মেম্বার, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে 25টা আমরা প্রার্থী দিয়েছি এবং প্রতিটা আমি 33টা ভোট পেয়েছি। আমাদের আরও যারা আছে আমাদের কলিগরা, তারা 20টা, 22টা, হ্যাঁ, কেউ 12টা।
এই জয়টা নিয়ে কি বলবেন, যেখানে বাম এবং কংগ্রেস জোট?
শুনুন, এই জয় এটা সিপিএম এর, আবার বলবো, সিপিএম এর এত উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। এখানে লাল, নীল, সবুজ সব রকম জোট মিলে জিতেছে। এখানে সিপিএম যদি একা দাঁড়িয়ে জিততো, লড়াই করে জিততো, তাহলে বলতাম হ্যাঁ এটা সিপিএম এর নৈতিক জয়।
আপনার নাম এবং
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
কারা কারা অংশগ্রহণ করছিলেন
এই নির্বাচনে Haldia dock complex consumers cooperative society লিমিটেডের নির্বাচন আজকে যেটা 7 তারিখ অনুষ্ঠিত হয়ে গেল, এতে আমরা প্রগতিশীল জোট গঠন করেছিলাম। ইতিপূর্বে এই হলদিয়া ডক কমপ্লেক্সের আমরা দুটো নির্বাচন লড়েছি, তাতেও আমরা এই প্রগতিশীল জোট লড়েছিলাম।
এই প্রগতিশীল জোটে কোন কোন দল রয়েছে?
এতে হচ্ছে Calcutta Port and Short Mazdoor Union, CPSU, Calcutta Port Permanent Employees Union এবং AITUC, এই চারটা জোট আমরা এই কনজিউমার নির্বাচনে গঠন করেছিলাম।
বিরোধীরা কারা ছিল?
বিরোধী ছিল একদিকে হচ্ছে INTTUC, NU, WWI, মানে সরকার পক্ষের যে শ্রমিক সংগঠন, আর একটা ছিল হচ্ছে BMS, যেটা হচ্ছে বিজেপি পরিচালিত, RSS পরিচালিত শ্রমিক সংগঠন BMS আমাদের প্রতিপক্ষ ছিল।
আইন এই জয় নিয়ে কি বলবেন?
এই জয় নিয়ে আমি বলবো যে যেসব এখানে মূলত আমরা বহু লড়াই করার পরে এই কনজিউমার শ্রমমজদুর ইউনিয়ন নেতৃত্বে গঠিত হয়েছে। এই ইউনিয়নের মেম্বারশিপের ক্ষেত্রে আমরা রিটায়ার লোক, কন্ট্রাকচুয়ালদের প্রাধান্য দিয়েছি। আজকে রিটায়ার লোকেরা, ব্যাপক অংশে রিটায়ার লোকেরা এসেছিলেন, তারা আমাদের এই প্রগতিশীল জোটকে আশীর্বাদ করেছেন। তাদের আশীর্বাদ যদি না পেতাম তাহলে এই জয় আমাদের তৃণমূলকে ধূলিসাৎ করা এবং বিএমএসকে পুরো ওয়াশ আউট করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। যদি শ্রমিক কর্মচারী, যারা স্থায়ী শ্রমিক কর্মচারী, যারা রিটায়ার্ড শ্রমিক কর্মচারী, তাদের যদি আমরা আশীর্বাদ না পেতাম এই জয় হতো না। এই জয়টা শুধু আমাদের নৈতিক জয় নয়, সারা রাজ্যে তৃণমূল পরিচালিত সরকার সমস্ত কিছু প্রতিদিন প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটে আসছে সেই ঘটনাগুলোর প্রতিফলন আজকের এই নির্বাচনে শ্রমিক এবং সমস্ত সম্পদের মধ্যে পড়েছে। তার মধ্য থেকে আমরা এই জয় ছিনিয়ে আনতে পেরেছি। আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম বিমান কুমার মিস্ত্রি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.